জামাত ইসলাম জঘন্য কাজ করতেছে বাংলাদেশে, প্রত্যেকটা মানুষকে ধরে ধরে নির্যাতন করতেছে, জুলুম করতেছে। এই জুলুম সহ্য করার মতো না। তারা পাকিস্তানি, তারা হচ্ছে রাজাকার, তাদেরকে কোনোভাবে বাংলাদেশে ঠাঁই দেওয়া যাবে না এবং সবাইকে এই ব্যাপারে অবশ্যই সচেতন হইতে হবে। পাকিস্তানপন্থী রাজাকার জামাত ইসলাম তারা যে পরিমাণ বাংলাদেশের জনগণের উপরে নির্যাতন করতেছে, যে পরিমাণের জুলুম করতেছে, সেই জুলুমের প্রতিবাদ যদি কেউ করে তাহলে তাকে বিভিন্ন ট্যাগলাইন দেয়া হচ্ছে, তাকে নাস্তিক বলা হচ্ছে, তাকে আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে, আমাকেও নাস্তিক বলা হচ্ছে, আমাকেও আওয়ামী লীগের দোসর বলা হচ্ছে। আমি প্রতিবাদ করার ফলে যদি আমাকে এইসব ট্যাগলাইন শুনতে হয় তাহলে আমি তাই আমি মেনেই নিলাম আমি একজন নাস্তিক, আমি শুধু আওয়ামী লীগের দোসর না, আমি আওয়ামী লীগই করি, সেটাও মেনে নিলাম। আমি তাদেরকে বলবো, আমি বাংলাদেশের সমস্ত মানুষকে বলবো, আপনারা সবাই এই জামাত ইসলামের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আদারওয়াইজ যারা যারা আপনারা মাঠে নামবেন না এবং জামাত ইসলামের বিরুদ্ধে দাঁড়াবেন না, তারা সবাই নাস্তিক। জামাত ইসলাম জঘন্য কাজ করতেছে বাংলাদেশে, প্রত্যেকটা মানুষকে ধরে ধরে নির্যাতন করতেছে, জুলুম করতেছে। এই জুলুম সহ্য করার মতো না। তারা পাকিস্তানি, তারা হচ্ছে রাজাকার, তাদেরকে কোনোভাবে বাংলাদেশে ঠাঁই দেওয়া যাবে না এবং সবাইকে এই ব্যাপারে অবশ্যই সচেতন হইতে হবে এবং সবাইকে এই ব্যাপারে রাজপথে নামতে হবে। এদের চিহ্ন পর্যন্ত আমাদের দেশে রাখা যাবে না। এরা নাস্তিক, জামাতের আমির নাস্তিক, জামাত শিবির যারা করে সবাই নাস্তিক। জামাত প্রচন্ড রকমের পাকিস্তানপন্থী একটা দল, এই দলকে নিশ্চিহ্ন করে দিতে হবে বাংলাদেশ থেকে।